একটা কথা অহরহ শোনা যায়, একটা প্রচলিত একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে পিতার সম্পত্তিতে যেমন ছেলে সন্তানরা বেশি সম্পত্তি পেয়ে থাকেন, মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি অংশে সম্পত্তি পান। যুক্তিটা দেখান এভাবে যে পিতার সম্পত্তিতে ছেলেরা যা পান মেয়েরা তার অর্ধেক পান, আর মায়ের সম্পত্তিতে মেয়েরাও তেমনটি পেয়ে থাকেন। কিন্তু এই প্রচলিত ধারণা সম্পূর্ণ ভুল। আমার যে মুসলিম উত্তরাধিকার আইন আছে, সে আইন অনুযায়ী পিতার সম্পত্তিতে মানে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে যাবেন যে ওয়ারিশদের ভিতরে, সে ওয়ারিশরা ওয়ারিশের ভিতরে যে সন্তান রেখে গেছেন, যদি এক সন্তান এবং এক কন্যা সন্তান থাকে, তাহলে ছেলে সন্তান যা পায় মেয়ে সন্তান তার অর্ধেকটা পায়। তেমনইভাবে মায়ের সম্পত্তিতে যে মা যে মৃত্যুবরণকালে যে সম্পত্তি রেখে গেছেন, সেই সম্পত্তিও তেমনইভাবে ভাগ হয়। পিতার সম্পত্তি যেভাবে ভাগ হয়, মায়ের সম্পত্তিও ঠিক তেমনইভাবে ভাগ হয়। আলাদাভাবে মা হওয়ার কারণে মেয়ে বেশি অংশ পায় বা পিতা হওয়ার কারণে বাবা অংশ থেকে ছেলেরা বেশি অংশ পায়, বিষয়টা তেমন না। এটা একটা প্রচলিত একটা ভুল ধারণা। আজকে থেকে অনেকে বিষয়টা জানেন, যারা জানেন না আজকে থেকে জেনে নেন। পিতার অংশে ছেলেরা যেভাবে মালিক হয়ে থাকে এবং মেয়েরা যেভাবে মালিক হয়ে থাকে, মায়ের অংশেও, মায়ের সম্পত্তিতেও ছেলেরা যেমনভাবে মালিক হয় মেয়েরা তেমনইভাবে মালিক হয়। ধরুন পিতার সম্পত্তিতে পিতা রেখে গিয়েছেন যে যে জায়গাটা, ওনার যদি দুই ছেলে দুই মেয়ে রেখে যান, পিতার সম্পত্তি নিয়ে কথা বলছি, তাহলে দুই ছেলে যা পাবে তার এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। মানে এক ছেলে যা পায় তার অর্ধেকটা পায় হচ্ছে এক বোন। তাহলে তিনটা ভাগ হবে, দুই ছেলের দুই ভাগ আর দুই মেয়ের জন্য এক ভাগ, মোট তিনটা ভাগ হচ্ছে। তেমনি মায়ের সম্পত্তিতেও যদি মা যদি স্বামী রেখে যান, একটা ছেলে সন্তান রেখে যান, একটা কন্যা সন্তান যদি রেখে যান, তাহলে স্বামী হচ্ছে যে তার স্ত্রী সম্পত্তিতে চার ভাগের এক ভাগ সম্পত্তি পাবেন যদি ছেলে সন্তান থাকে। আর যদি ছেলে সন্তান না থাকে তাহলে স্বামী তার স্ত্রী সম্পত্তি থেকে দুই ভাগের এক ভাগ সম্পত্তি পাবেন। আর যদি মৃত ব্যক্তি, মানে মায়ের সম্পত্তি নিয়ে কথা বলছি, যদি মৃত ব্যক্তি উনি যদি স্বামী রেখে যান, এক ছেলে রেখে যান, এক কন্যা রেখে যান, যদি ধরুন দশ শতাংশ জায়গা রেখে গেছেন মৃত ব্যক্তি, তাহলে স্বামী হচ্ছেন চার ভাগের এক ভাগ পাবেন, দশ শতাংশ চার ভাগের এক ভাগ আড়াই শতাংশ, আর ছেলে পাচ্ছেন হচ্ছে পাঁচ শতাংশ, আর বাকি আড়াই শতাংশ পাচ্ছেন হচ্ছে মেয়ে। আর যদি মৃত ব্যক্তি যদি স্বামী রেখে যান তাহলে চার ভাগের এক ভাগ পাবে সন্তান থাকলে। যদি পুত্র সন্তান না থাকে, শুধু কন্যা সন্তান থাকে, যদি একজন কন্যা সন্তান থাকে, তাহলে স্বামীকে সম্পত্তি দেওয়ার পর বাকি যে সম্পত্তি থাকবে সেটার অর্ধেকটা পাবেন ওই একজন মেয়ে। আর যদি দুইজন মেয়ে থাকেন তাহলে হচ্ছে তিন ভাগের দুই ভাগ সম্পত্তি পাবেন। স্বামীকে দেওয়ার পর তিন ভাগের দুই ভাগ সম্পত্তি ওই দুই মেয়ে সমহারে ভাগ করে নেবেন। এই হলো বিষয়টা। আর যদি মৃত ব্যক্তির মায়ের যদি পিতা মাতা যদি জীবিত থাকে, তাহলে পিতা মাতারাও ওই মায়ের সম্পত্তিতে ওনারাও মালিক হবেন, এবং কি স্বামীও মালিক হবেন যদি থাকে। ছেলে সন্তান থাকলে ছেলে সন্তানও মালিক হবেন, মেয়ে সন্তান থাকলে মেয়ে সন্তানও মালিক হবেন। এখন বিষয়টা হচ্ছে আপনাদের ভিতরে যে ভুল ধারণা ছিল যে পিতার সম্পত্তিতে ছেলেরা যেমনটা বেশি অংশ পেয়ে থাকে, মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি অংশ পায়, বিষয়টা ভুল। পিতার সম্পত্তিতে যেভাবে ছেলে সন্তান পায়, কন্যা সন্তান পায়, ঠিক তেমনই মায়ের সম্পত্তিতেও ছেলে সন্তান যেভাবে পায়, কন্যা সন্তান তেমনইভাবে পায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে থাকলে কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিওগুলোতে সংশোধন করিয়ে নিব। আশা করি সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।